বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে এই ইসলামী এক্সট্রিমিস্ট যেসব জঙ্গি গোষ্ঠী আছে তাদের তৎপরতা অনেক বেড়েছে এবং বাংলাদেশের কয়েকটা অঞ্চলে এরা একটু বেশি তৎপর। তার মধ্যে একটা হলো আপনারা জানেন যে কক্সবাজার টেকনাফ এলাকা, আরেকটা এলাকা হলো উত্তরবঙ্গে এই ঠাকুরগাঁর আশেপাশে, এখানেও একটা জঙ্গিদের ঘাঁটি রয়েছে। আমার কাছে খবর আছে যে এখানে বেশ কয়েকদিন ধরে সাঁইত্রিশ জন জঙ্গি অবস্থান করছিল। এই সাঁইত্রিশ জন জঙ্গির মধ্যে সাতাশ জন হলো পাকিস্তানি এবং দশ জন হলো বাংলাদেশি। তারা গতকাল বিকাল পাঁচটার দিকে বাংলাদেশের ঠাকুরগাঁয়ের কাছাকাছি এলাকা দিয়ে সীমান্ত অতিক্রম করেছে এবং এই মুহূর্তে আপনাদের সাথে যখন কথা বলছি তখন তারা নেপালে অবস্থান করছে। এই সাতাশ জন জঙ্গির আলটিমেট ডেস্টিনেশন হলো নেপাল থেকে তারা ভারতে গিয়ে কোনো একটা জঙ্গি অপারেশন করবে। আপনারা হয়তো জানেন যে বাইডেন প্রশাসন এবং আমেরিকার ডিপ স্টেট এই এলাকায়, এই দক্ষিণ এশিয়ায় দখল নিতে এবং দক্ষিণ এশিয়ায় এই তাদের অবস্থান সংহত করতে তারা কিন্তু এই জঙ্গি এবং পাকিস্তানি বাংলাদেশি এই জঙ্গি গোষ্ঠীকে কিন্তু তারা ব্যবহার করেছে এবং আইএসআই এর মাধ্যমেও তারা এই কাজগুলো করেছে। এবং এই ডিপ স্টেট ষড়যন্ত্রের অংশ হিসেবে প্রথমে তারা পাকিস্তান থেকে ইমরান খানের সরকারকে সরিয়েছে এবং সেখানেও কিন্তু ইমরান খানের পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে, ইমরান খানকে কারাবন্দী করা হয়েছে এবং তারপরে তাদের প্ল্যান ছিল যে বাংলাদেশের নির্বাচিত যে জননেত্রী শেখ হাসিনার সরকার তাকে সরানো, সেটিও তারা সাকসেসফুলি করেছে। এবং এখন তাদের প্ল্যান হলো, এই ডিপ স্টেট কিন্তু মোদির বিরুদ্ধেও ষড়যন্ত্র করেছিল। হ্যাঁ, মোদি নির্বাচনে হারুক বা এরকম একটা ষড়যন্ত্র ছিল এবং এখন তাদের ষড়যন্ত্র হলো যে মোদির ভারতকে দুর্বল করা এবং এ কারণে দেখবেন যে ভারতে হঠাৎ করে জঙ্গি হামলা বেড়ে গেছে। বাইশে এপ্রিল পেহেলগাম যে পেহেলগামে যে হত্যাকাণ্ডগুলো হলো, জঙ্গি হামলা হলো এবং যার ফলশ্রুতিতে পাকিস্তান এবং ভারতের মধ্যে একটা রীতিমতো যুদ্ধের মহড়া হয়ে গেল। যুদ্ধই প্রাথমিক পর্যায়ের যুদ্ধই বলা যায়। এবং তারই ধারাবাহিকতায় এই গতকাল বাংলাদেশ থেকে সাঁইত্রিশ জন জঙ্গি নেপালে গিয়েছেন, ভারতে যাবেন বলে, এবং ভারতে তাদের নানা রকমের অ্যাক্টিভিটিস তারা এখন প্ল্যান করছে।
তো এই এই তথ্যটা খুবই স্পর্শকাতর বাংলাদেশের জন্য। এবং গতকাল যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতাটা আমরা শুনে থাকি বা পরে পরবর্তীতে যদি তার বক্তৃতার নিউজ পড়ে থাকি, মোদী কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন যে তারা আন্তর্জাতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তার সরকার এবং ভারত এবং পাকিস্তানকে তারা অভিযুক্ত করেছেন সন্ত্রাসবাদের রপ্তানিকারক হিসেবে, যে পাকিস্তান বিভিন্ন দেশে সন্ত্রাস রপ্তানি করে থাকে। এবং ভারতের যে লড়াই অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুর কিন্তু বেসিক্যালি পাকিস্তানের বিরুদ্ধে যতটা না তার চেয়ে বেশি ছিল জঙ্গিদের বিরুদ্ধে। এবং পাকিস্তানে যেহেতু জঙ্গি হাব আছে, সুতরাং সেই হাবগুলোতেই কিন্তু ইনিশিয়ালি টার্গেটেড অ্যাটাক করা হয়েছিল। তো এই মোদিজির ভাষণটা যদি আমরা দেখি এবং এই দেখেন, এই পাকিস্তান থেকে জঙ্গি গিয়ে সেখানে এই আকামগুলো করছে, এবং এটা কিন্তু এখন একটা কন্টিনিউয়াস প্রসেস। শেখ হাসিনার সরকার থাকতে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে এই জঙ্গি কার্যক্রম বলেন বা ভারতের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম করে বলেন, এগুলো কিন্তু একদম জিরো টলারেন্সের লেভেলে ছিল এবং এগুলো প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়েছিল। কিন্তু এখন আবার এই হোম গ্রোন জঙ্গিদের জন্য স্বর্গরাজ্য পাকিস্তান এবং বাংলাদেশও, এবং তার এই গতকালকের যে খবরটা আজকে পেলাম আমি, সেটাও কিন্তু সেই জিনিসটাই ইন্ডিকেট করছে। তো এটি এটি নিয়ে একটু আমাদের সতর্ক থাকা উচিত। বাংলাদেশ সরকার তো এখন জঙ্গি বান্ধব সরকার, ডক্টর ইউনূস তো জঙ্গিদের সর্দার, এবং এই বাংলাদেশের মাটি থেকে আইএসআই এবং বাংলাদেশি জঙ্গিরা ভারতের প্রতি অ্যাটাক করতেই পারে, অতীতেও করেছে, নিকট অতীতে এবং নিকট ভবিষ্যতেও করবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকা দরকার, বিশেষ করে ভারত সরকারের এ ব্যাপারে সতর্ক থাকা দরকার। এবং আরও বেশ কিছু তথ্য আসছে বাংলাদেশের জঙ্গিবাদ, বাংলাদেশের জঙ্গি কার্যক্রম, বাংলাদেশে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের নিয়ে কার্যক্রম, তো এগুলো নিয়ে আমি পরে কথা বলবো। আজকে শুধু এটুকুই যে পাকিস্তানি এবং বাংলাদেশি জঙ্গিরা বাংলাদেশ হয়ে নেপালে গিয়েছে ভারতে ঢুকবে বলে এবং ভারতে কোনো না কোনো সন্ত্রাসী কার্যক্রম করবে বলে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।